অনুষ্ঠান বাড়ির মতন katla Kalia কিন্তু আমরা সকলেই খেতে খুব পছন্দ করি, কিন্তু আমরা বাড়িতেই কিন্তু katla Kalia খুব একটা অনুষ্ঠান বাড়ির মতন করে উঠতে পারি না। তো এই রেসিপিটা ফলো করলে আপনারা কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন katla Kalia বানিয়ে নিতে পারবেন খুব সহজে। katla Kalia বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 6 পিস কাতলা মাছ। কাতলা মাছটাকে আমি কিন্তু নুন, হলুদ এবং একটু সরষের তেল দিয়ে ভালো করে উল্টে পাল্টে ম্যারিনেট করে নিচ্ছি। এবার আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পর একটা একটা করে কিন্তু মাছগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলের মধ্যে এরকমভাবেই কিন্তু মাছগুলোকে ছেড়ে দিয়ে আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে কিন্তু মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু এলাচ, একটু দারচিনি। তারপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে বেটে রাখা মশলা। এখানটায় সব কিছু একসাথে আমি একবারই বেটে রেখেছিলাম, তাই আমি এখানটায় মশলাটা ঢেলে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। ভালো করে সব মশলাগুলোকে কিন্তু একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। আবারও কিন্তু সব মশলাগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো এখানটায় ফেটিয়ে রাখা টক দই। এখানে আমি 4 চামচ টক দই ব্যবহার করছি। দইটাকে আগে থেকেই কিন্তু আমি ফেটিয়ে রেখেছিলাম। ভালো করে দইটা দিয়ে সমস্ত উপকরণগুলোকে আবারও একসাথে মিশিয়ে নেব। যদি এরকম তলায় ধরে যায় তাহলে একটুখানি জল ব্যবহার করে নিচ্ছি। একটুখানি এরকমভাবে জল ব্যবহার করে নেবেন, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে না। এখানটায় ভালো করে আমি কিন্তু আবারও মশলাগুলোকে সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখানে মশলাটা যত ভালো করে কষাবেন কাতলা মাছের কালিয়াটার ততই কিন্তু স্বাদ হবে। এখানে আমি খুব ভালো করে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু একটু করে জল। আমি এখানটা যতটা পরিমাণে গ্রেভি রাখবো আমি কিন্তু ততটা বুঝে জল দিচ্ছি। আপনারা যতটা পরিমাণে গ্রেভি রাখবেন সেই বুঝে আপনারা জল দেবেন। এখানে জলটা দিয়ে খুব ভালো করে জলের সাথে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যেই দিয়ে দেব মাছগুলোকে। মাছগুলোকে একে একে ঝোলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। তার আগে আমি দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে দিলাম 5 মিনিট পর আবারও কিন্তু মাছগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো আরও 5 মিনিটের জন্য। চলে এসেছি 5 মিনিট পরে। আরও দেখুন গ্রেভিটা কিন্তু অনেকটা পরিমাণে কমে এসছে। এখানে কিন্তু কাতলা মাছের কালিয়াটা একেবারেই তৈরি। আমি এখানটায় দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো গরম মশলা। মশলাটা দিয়ে ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি অনুষ্ঠান বাড়ির স্বাদের কাতলা মাছের কালিয়া। দেখলেন তো কতটা সহজ, একেবারেই কিন্তু ঘরে থাকা সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি এই কাতলা মাছের কালিয়াটা তৈরি করে নিয়েছি। আর বিশ্বাস করুন খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। আপনারা কিন্তু খুব সহজেই এরকম কাতলা মাছের কালিয়া বানিয়ে নিতে পারেন বাড়িতেই। আর অনুষ্ঠান বাড়ির স্বাদের কাতলা মাছের কালিয়া কিন্তু আপনারা খুব সহজেই রান্না করে নিতে পারেন। এই ছিল আজকের রেসিপি। আজকে কাতলা মাছের কালিয়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। রেসিপিটা কেমন হলো আমাকে একটু কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন কোনো রেসিপি ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।